আদায় করতেছি পুরা দরবারে
আমাদের হালিশহর মাদ্রাসা প্রতিষ্ঠিত করে গেছিলেন আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, তার ধারাবাহিকতায় তাকমিল জামাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
প্রতিষ্ঠা তাকমিল জামাত
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি গতকালকে রাত্রে এখানে আসার পরে আপনাদের মাদ্রাসা, বিশেষ করে বাংলাদেশ বেফাকুল মাদারিস এবং বিশেষ করে কোরআন শিক্ষা বোর্ড যে আপনার কেন্দ্রীয় পরীক্ষায় আলহামদুলিল্লাহ যে ফলাফল আপনারা এই মাদ্রাসা অর্জন করেছে, এটা আসলে প্রশংসনীয়।
এখানে আসার পরে বিশেষ করে বাংলাদেশ এবং কোরআন শিক্ষা ফলাফল আপনারা এই মাদ্রাসা অর্জন করেছে, এটা আসলে প্রশংসা।
আমি শোনার পরে আমি আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি যে আসলে এখানে যে আসাতিজা কেরাম এবং যারা কমিটি সহযোগিতা যারা রয়েছে এবং বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা, তারা যে আলহামদুলিল্লাহ চেষ্টা এবং তাদের ত্যাগ এবং তাদের মেধা এবং তাদের আলহামদুলিল্লাহ আমল আখলাকের ব্যাপারটা তো আগে পরেও আমি দেখেছি, এখনো দেখছি।
আমি শোনার পরে যে আসলে এখানে কমিটি সহযোগিতা এবং বিশেষ করে আমাদের তারা যে আলহামদুলিল্লাহ ত্যাগ এবং তাদের মেধা, তাদের আলহামদুলিল্লাহ আমল আখলাক ব্যাপারটা তো
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাদ্রাসাগুলো করার যে চিন্তা ফেকের আল্লাহর কুতুব ফজলুল রহমতুল্লাহ আলাইহি করেছিলেন, আমরা তার ধারাবাহিকতায় চেষ্টা করে আসছি।
মাশাআল্লাহ। মাদ্রাসা করার যে চিন্তা করেছিলেন,
আলহামদুলিল্লাহ তারই একটা ফল আজকে সর্বদিক থেকে এলেমে আমলে সর্বদিক থেকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি।
চেষ্টা করে আলহামদুলিল্লাহ তার ফল সর্বদিক থেকে এলেম আমলে দিক থেকে
এর জন্য আমার ছেলেদেরকে বলবো, আসাতিজা কেরামদেরকে বলবো এবং কমিটির যারা রয়েছেন, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে মোবারকবাদ জানাই।
আমার ছেলেদেরকে বলবো, এবং কমিটির যারা রয়েছেন আপনাদেরকে অসংখ্য
আর বিশেষ করে আমার ছাত্র ভাইদেরকে বলবো, হয়তোবা অনেক ছেলেরা আজকে আমাদের সামনে থেকে পুরস্কার নিতে পারো নাই, এইটাই নিয়ম, সবাই পারে না, এক নম্বর তার পাঁচজন হয় না।
ধন্যবাদ জানাই। আজকে আমাদের সামনে দিতে পারো নাই, এটাই নিয়ম, এক নম্বর তার।
তবে আমাদের রেজাউল করিম আবরার যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা লক্ষ্য, একবার না পারিলে দেখো শতবার,
তবে আমাদের রেজাউল করিম আমরা একটা লক্ষ্য
অমুকে যদি পারে আমি কেন পারবো না।
পারিলে দেখো শতবার,
যেমন নাকি এই তরিকার যে যখন সবক দেওয়া হয় তখন কি বলা হয়, হিম্মত বলন্দ, খলুসিয়াত ভিতরে পয়দা।
পারে আমি কেন পারবো না। এই তরিকার যে যখন তখন কি
খলুসিয়াত বলা হয় আমি যাহা কিছু করব, আমি পড়তেছি, মাদ্রাসায় ওস্তাদরা ছাত্রদেরকে দর্স দিচ্ছে, কমিটিরা মাদ্রাসা পরিচালনা করতেছে এবং যারা নাকি সহযোগিতা করতেছে, এর মূল লক্ষ্য এবং যারা পড়তেছি এর মূল লক্ষ্য উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যই।
খুলুসিয়াত ভিতরে আমি যাহা করব করতেছি, ছাত্রদেরকে মাদ্রাসা এবং যারা নাকি এবং যারা পড়ছে এর মূল লক্ষ্য একমাত্র রাজি কাকে রাজি রাজি
কাকে রাজি খুশি? রাজি খুশি। আর হিম্মত বলুন তো, অমুকে পারে আমি কেন পারবো না। শব্দটা বলো, অমুকে পারে আমি কেন পারবো না, এরকম একটা লক্ষ্য থাকা লাগবে।
আমি শব্দটা বলো, আমি কেন
তোমার একটা চেতনা থাকা লাগবে।
এরকম একটা লক্ষ্য,
আলহামদুলিল্লাহ, তারপর অন্য অন্য ছেলেদের ফলাফল আমি দেখেছি, মাশাআল্লাহ, তাও কিন্তু অত্যন্ত ভালো, খুব সুন্দর ফলাফল হয়েছে মাশাআল্লাহ।
একটা চেতনা। তারপর অন্য অন্য ফলাফল আমি দেখি মাশাআল্লাহ, তাও তো ভালো।
সেদিক থেকে আমি বিশেষ করে যারা আজকে পুরস্কৃত হয়েছ তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আরো আল্লাহ জেহেন শক্তি বাড়াইয়া এবং হক্কানি হাফেজ আলেম হিসেবে আল্লাহ যেন কবুল করে নেয়।
আমি বিশেষ করে যারা তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আরো আল্লাহ এবং
আর যারা নাকি অন্যান্য ভালো ফলাফল করেছো এবং যারা নাকি আজকে পুরস্কৃত আমাদের সামনে থেকে এইভাবে একটা নিয়ম তো পারো নাই, আল্লাহ যেন আবার সামনে সেভাবে পুরস্কার নেয়ার মতো আল্লাহ পুরোপুরি তৌফিক যোগ্যতা দান করেন, এই দোয়াটাই করছি।
আলেম করে নেয়। আর যারা নাকি যারা নাকি সামনে পারো নাই, আল্লাহ পুরো
আর আল্লাহ তোমাদের স্বাস্থ্য সেহাত আল্লাহ ভালো রাখুক, আমাদের জন্য তোমরা দোয়া করবা, আমরা যেন সুস্থ সহি সালামতে রেখে থেকে আমরা তো দ্বীনের খালেস খাদিম হিসেবে খেদমত করতে পারি, এবং যারা আসাতিজা কেরাম আছেন, কমিটির মধ্যে আছেন এবং যারা সহযোগিতা করতেছেন, এই ওসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাতের ওসিলা বানায়া দেয়, এই দোয়া তোমাদের কাছে চাইতেছি, আমরাও করতেছি।
ওটাই আর আল্লাহ তোমাদের স্বাস্থ্য দোয়া করবো, আমরা যেন সালাম যারা আসাতিজা এই ওসিলায় আমাদেরকে বানায়, এই দোয়া
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমরাও করতেছি।
রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমার ছাত্রবাজের জেহেন শক্তি আপনি আরো বাড়ায়া দেন, আমাদের জেহেন শক্তি আপনি বাড়ায়া দিয়ে আল্লাহ সহিভাবে ইলমে দ্বীন শেখার তৌফিক দান করেন।
আমার ছাত্রবাজার
আল্লাহ আসাতিজা কেরাম সহ আল্লাহ কমিটি যারা রয়েছে সবাইকে আল্লাহ খেদমত এবং দার্স ইতমিনানে কালব একমাত্র ইখলাস নিয়ে দেওয়ার করার তৌফিক দান করেন।
সহিভাবে করেন। আল্লাহ আসাতিজা আল্লাহ
আল্লাহ যারা সহযোগিতা করতেছেন আল্লাহ তাদেরকে ওসিলায় নাজাতের ওসিলা বানায় দেন।
ক্লাস নিয়ে দান যারা সহযোগিতা করতেছেন
আল্লাহ বিশেষ করে পটিয়া মাদ্রাসার আমিরুল সাহেব,
নাজাতের ওসিলা বানায় দিন। আল্লাহ
আব্দুল মোল্লা সাহেব, আমির সাহেব ইন্তেকাল করছেন, বেহেশত নসিব করেন। আল্লাহ জোক সাহেব হুজুর অসুস্থ, আল্লাহ তাকে পুরো সুস্থ করে দিয়ে, আরো যারা অসুস্থ সবাইকে সুস্থ করে দিয়ে রব্বুল আলামিন সব আপনাদের সুপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নিয়েন।
অসুস্থ করে দিয়ে
প্রয়োজনকে গায়েব খাজানা দ্বারা পুরো করে দিয়েন। সব আপনাদের সুপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন, আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠাতা আল্লাহ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ যার সহযোগিতায় বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা তার দরজা বেহেশতে বুলন্দ করে দিয়ে তাদের রুহানি ফয়েজ বারাকা আমাদের জন্য নসিব করিয়ে, আমাদের আম্মার আত্মীয় স্বজন যারা কবর শুয়েছে, মুসলমান ভাইয়েরা, মা বোনেরা, দিনদারেরা, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইরা, মা বোনেরা যারা কবর শুয়ে আছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দিয়ে।
আল্লাহ আমাদের সহযোগিতায় বাংলাদেশ তার দরজা ভেঙে আমাদের
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবাই রব্বানা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।